আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি সমস্ত মুসলমান এবং অন্যান্য জাতিকে বলবো যে ভাই, আগামী 12 তারিখ যে নির্বাচন আমাদের মধ্যে উপস্থিত হইতেছে, আমি সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে ভাই, 500 টাকা 1000 টাকার জন্য নিজের বিবেককে বিক্রি করিবেন না। পাশাপাশি আপনি দক্ষ দেখে পক্ষ নিন, ব্যক্তি দেখে ভোট দিন। ভাই, মার্কা কোনোদিন আপনাকে পরিবর্তন করতে পারবে না। আপনারা যদি পরিবর্তন করতে হয়, ব্যক্তি পরিবর্তন করবে। তাই আসুন আমরা চান্দাবাজ ধান্দাবাজদেরকে আমরা ডিলিট করে দিয়ে, আউট করে দিয়ে এবং আমরা নেই নীতিকে ইন করি এবং পাশাপাশি আমরা হা ভোটকে সংযুক্ত করি এবং হা ভোট দিই এবং না ভোট আমরা দিব না, হা ভোট দিব। হা ভোট হইল আপনার আমার প্রত্যেকটা ভোটারের, আর না ভোট হইল দুর্নীতি বা চাঁদাবাজদেরকে সহযোগিতা করা। আর যারা হা ভোট দিবেন তারা কি নিজের ভাগ্যকে নিজে পরিবর্তন করার জন্যই তারা হা ভোট দিবেন। তাই হা ভোটকে আমরা হা বলবো এবং না ভোটকে আমরা না বলবো। হা ভোট অবশ্যই দিতে হবে, প্রত্যেকটা মানুষের কর্তব্য যে বাংলাদেশকে যদি আমরা সংস্কার করতে চান, চান্দাবাজ ধান্দাবাজ দুর্নীতিমুক্ত করতে চান, তাইলে অবশ্যই হা ভোট দিতে হবে। আর হা ভোটকে আমরা হাই বলবো এবং কারো কথা আমরা কানে দিবে না। 500 টাকার জন্য আপনি নিজেকে বিক্রি করে দিবেন না। কেননা ভাই, আমাদেরকে বহুত আশা আকাঙ্ক্ষা দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সুযোগ করে দিয়েছেন। এখনই সময় আমরা সঠিক মানুষের হাত ধরা এবং সঠিক জায়গায় আমাদের ভোট প্রয়োগ করা। তাই আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত মানুষ আমরা ইনসাফের পথিকের মধ্যে আমরা ভোট দিই। আর যারা বিভ্রান্তি ছড়াইতেছে যে ভাই 2500 টাকার যে আপনাকে যে কার্ড দিবে, ফ্যামিলি কার্ড দিবে, এই ফ্যামিলি কার্ডটা আপনাকে 2500 টাকার দিবে, কিন্তু আপনার তে উঠাই নিবে 10,000 টাকা। তাইলে আপনার লাভ হইল না লস হইল? একটু বিবেককে চিন্তা করে বিবেককে জিজ্ঞাসা করবেন এবং বলবেন যে ভাই, এত জীবন তুমি কোথায় ছিলে? তুমি তো এই দেশেই ছিলে না, তুমি তো তোমার আরাম আয়েশ করে তুমি আসছো, তাই তোমাকে আমি খুশি করতে পারলাম না। এই জবাব সকলের প্রতি আমার আহ্বান, সবাই আমাদের মা বোনরা সবাই এই কথার উত্তর দিবেন যে আমার ফ্যামিলি কার্ড লাগবে না, আমি চাই মাথা উঁচু করে খাইতে, আমি ভিক্ষা করে খাইতে আমি এই দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করি নাই। যারা এই ফ্যামিলি কার্ড দিতে বলবে তারা আমাদেরকে ভিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত করতেছে, ভিক্ষা নেওয়ার জন্য প্রস্তুত করতেছে। তাই আসেন আমরা মিলেমিশে আমরা ভিক্ষাকে না বলি এবং আমাদের মান সম্মান, আমাদের সম্মান নিয়ে, আত্মসম্মান বোধ নিয়ে আমরা চলাফেরা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।